নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম যে এরপরে আমি রাজবাড়ির স্পেশাল থালি নিয়ে আসবো আমার নতুন ব্লগে। এখন আপনারা ইনস্টাগ্রাম বা ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখবেন রাজবাড়ির এই খড়গপুরের রাজবাড়ি রেস্টুরেন্টটা কিন্তু মানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে, প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আমি আর কেন বাদ থাকবো, তাই আমি চলে এলাম। তো এই যে চলে এসেছি, ভেতরে বসে গেছি আমি আর ছেলে। হাজব্যান্ড চলে গেছে ওর অফিসের পার্টিতে। তো কী খাবো ছেলে একটু দেখে নিচ্ছে। তো আমার ছেলে তখন বলল যে মাম্মি, রাজবাড়ির যে স্পেশাল থালিটা ওটা কিন্তু মানে খুবই ভালো ভালো আইটেম আছে। আর যেহেতু আজকে পূর্ণিমা, তাই আমি ভাবলাম যদি ওইটা নিয়ে নিই তাহলে আর মাছ মাংস খাবারও কোনো প্রবলেম থাকছে না। Welcome ড্রিঙ্কটা দিয়ে গেছে, ওটাই দুজন খেতে খেতে দেখে নিচ্ছি। আর এই যে চলে এসছে আমাদের রাজবাড়ির স্পেশাল থালি। কত কি আছে দেখুন, বাসন্তী ভোগ পোলাও, এমনি সাদা ভাত, ডাল, শুক্তো, পনির আর ফুলকপির একটা তরকারি, 4 রকমের ভাজা, স্যালাড, চাটনি, পায়েস, রাবড়ি, পাঁপড়, আরও আছে, এটা এসছে, আরও বাকি আছে লুচি, আর হয়েছে ছোলার ডাল আর মিষ্টি। তো এই যে এইভাবে সাজিয়ে দিয়েছি যেন আজকে আমার একদম ওই আইবুড়ো ভাতে যেরকম চারদিকে সাজিয়ে দেয় ওই রকমই। যাই হোক চলুন, এতটাই খাবার জানি না দুজন শেষ করতে পারবো কিনা। যাই হোক শুরু করি, তারপরে দেখা যাবে। সবার প্রথমে শুরু করেছি একটু বাসন্তী পোলাও আর একটু হচ্ছে ওই যে ফুলকপি আর পনিরের তরকারিটা দিয়ে। ফুলকপিটা একটাই নিয়েছিলাম, এত টেস্টি। তো আমি ছেলেকে বললাম এটা খেয়ে দেখ, দারুণ টেস্টি আছে। তারপরে ও বললো যে মাম্মি এটা পুরোটাই আমি খাবো। ও তো বেশি তেমন কিছু খায় না, যেগুলো ওর ফেভারিট লাগে আমি বলি এটা ভাল লাগছে তুই টেস্ট করে দেখ, ওর যদি ভাল লাগে আমি ওগুলোকে দিয়ে দিই। কারণ যত ডাল আছে ডালটা একটু খায়, বাদ বাকি যত সবজি আছে সব সবজি তো জানেন বাচ্চারা খেতে পারে না, যেটা ভালো লাগে ওটাই খায়।
আছে খাবার ভালো, মাস্ত, অনেক টেস্টি। এই যে পনির ফুলকপিটা অনেক টেস্টি, শুক্তো এটা, ডাল, রাবড়ি, পায়েস, চাটনি।
আমি ধীরে সুস্থে সব কিছু একটু একটু করে একদিক থেকে খাচ্ছি, তবে ওর বেশি ভাল লাগলো ওই পনিরের তরকারি আর ওই যে কচুরিগুলো হচ্ছে মটরশুঁটির কচুরিগুলো, ওইগুলোই ও খেলো।
ও ওই কচুরি খেয়ে শুরু করেছে এখন বাসন্তী পোলাও খেতে। তবে আমি ওকে বললাম যে যা ভাল লাগছে ওগুলো খা। ওর পায়েস, রাবড়ি এগুলো খেতে কিন্তু ওর খুবই ভাল লাগে। আর এত তরকারি একসঙ্গে খেতে আমারও একটু অসুবিধে হয়, কারণ আমি তো বেশি খেতে পারি না। যাই হোক, দেখা যাক কতটা কি শেষ করতে পারি। পনিরের তরকারি হলো, ডাল হলো, এবার সেই শুক্তোটা নিয়ে টেস্ট করছি। কি দারুণ দেখতে হয়েছে শুক্তোটা, একবার খেয়ে দেখি। দারুণ টেস্ট হয়েছে। মানে সব কিছু সবজিগুলো বা যত সবজি দিয়েছে এত টেস্টি, মানে সব কিছু খুব সুস্বাদু। রাবড়িটা এত সুন্দর টেস্টি ছিল। যাই কথা বলতে বলতে এই যে এদিকে আমার হাজব্যান্ডও চলে এসছে, কারণ আমাদের খাবার শেষ হলে ওই তো আমাদেরকে বাড়ি নিয়ে যাবে। আর এই যে অবশেষে চলে এসছে গরম জল আর লেবু হাত ধোয়ার জন্য। তারপরে আবার পানও এসছে। আর পানের সাজিটা আমার খুবই সুন্দর লাগলো। দেখুন কত সুন্দরভাবে পান তিনটে, তারপরে পানের যা যা মশলা থাকে, একটু ওই যে মিছরি, একটু পানমৌরি, ধনে, ওই সব যা যা আছে। আর এই যে এইখানে ছিল একটা গ্রামোফোন রেকর্ডার, তবে শোপিস। এই পানের সাজিটা আমার এতই দুর্দান্ত লাগলো, একবার আমি ওর পাপাকে দেখালাম আর বললাম যে তোমার মা তো পান খায়, তুমি এরকম একটা সাজি এনে দিও তো কাঁসার দোকান থেকে। তো বললো আমাকে একটু দেখিয়ে দিও, আমি নিশ্চয়ই নিয়ে আসবো। এই যে দিয়ে এক এক করে দেখাচ্ছিলাম যে এগুলোতে সব পানের মশলাগুলো থাকবে, সুপরি কাটা, ধনে ভাজা, মৌরি ভাজা, যা যা পানের মশলা লাগে, আমি তো সব কিছু জানি না। তো দেখে বললো হ্যাঁ ভালো তো লাগছে। আর এই যে এইদিকে আমার ছেলে চলে এসছে, বলছে সব আমার ছবি তুলে দাও। বসে গেছে, ফোন ধরেছে কানে, ওই যে পুরোনো দিনের ফোনগুলো হয়। তারপরে ফোনটা রেখে আমাকে জিজ্ঞেস করছিল এই ফোনটা কী করে ইউজ করা হয় মামি? আমি বললাম ওটা একটা শোপিস, তবে পুরোনো দিনে কিন্তু এরকমই ছিল। দিয়ে তাকে বোঝাচ্ছিলাম, ও বলছিলো এই যে 1 2 3 4 লেখা আছে, ওগুলো কীরকম করতে হয়। তো আমি ওকে বোঝাচ্ছিলাম যে এমনি ধরে এমনি ঘোরাতে হয় নাম্বারগুলোকে। তো আমি যখন একটা পুরোনো সিনেমা দেখবো তোকে দেখাবো, দিলে তুই বুঝতে পেরে যাবি কী ব্যাপারগুলো হয়। ব্যাস এইটার ব্যাপারে তো সব কিছু বুঝিয়ে দিলাম। এবার আমাকে জিজ্ঞেস করছিল গ্রামোফোন রেকর্ডারের ব্যাপারে।
এখানে ক্যাসেট লাগাতে হতো এই নিচে, দিলে এই যে এটা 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 ক্যাসেট, এটা এমনি দেওয়া আছে জাস্ট, দিলে এটা এরকম ঘুরবে। হ্যাঁ, দিলে এই এখানে এই যে এটা ঘর্ষণটা লাগবে, এইটা থেকে গান এদিক দিয়ে এরকম বেরিয়ে আসবে।
চলুন এবারে যাই, বাড়িটাতে একটু বসবো, তারপরে একটুক্ষণ বসে বাড়িটা যাব, কারণ খেয়েছি তো সঙ্গে সঙ্গে গাড়িতে বসলে আমার একটু আবার বমি বমি লাগে। তো তার জন্য আমি ওকে বললাম যে চলো পেছনটায় একটু বসবো ওই পুল সাইডে, তারপরে বেরিয়ে যাব। তো ও বললো হ্যাঁ ঠিক আছে চলো তাহলে, আমারও একটা কোটেশন বানানোর আছে, আমি বসে বানিয়ে নেব, তারপর একসঙ্গে বাড়ি ফিরবো।
চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে subscribe করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।